আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দেখাবো চায়ের কাপ। সকালবেলা উঠে এক কাপ চা না খেলে ভালো লাগে বলেন?
না,
তো এই যে সকালবেলা চা খাওয়ার জন্য সুন্দর সুন্দর কাপ দেখে, অনেকে না অনেক বড় বড় কাপে চা খেতে পছন্দ করে, অনেকে ছোট ছোট কাপে চা খেতে পছন্দ করে। তো এখনকার এই যে চা লাভারদের জন্য সুন্দর সুন্দর কাপগুলো দেখাচ্ছি। এটা কি ভাইয়া বোন চায়না?
মন্নুর ইংলিশ বনছে না, মাল বেশি নয়, অনলি 1-2 সেট মাল আছে স্টকে।
দেখে বুঝে গেছি এটার কালারিং এত সুন্দর।
এই যে
কত করে ভাইয়া সেট?
এই সেটটা নিলে একদম 900 টাকা, 900 টাকা, 6 পিস নিতে হবে।
900 টাকা, একদম 900 টাকা। আচ্ছা,
তারপর এই বোন চায়নার স্কোয়ার, এটাও মাল বেশি নেই।
বোন চায়নার সেটিং গুলো এত সুন্দর হয়, এই যে কেটলি গুলো দিয়ে নিলে কোনো কথাই নাই।
এই যে
এটা কত ভাইয়া?
এটা নিলে পড়তেছে আপনার 1000 টাকা।
1000 টাকা।
আর এর চেয়ে যদি একটু সুন্দর যদি আপনি এটার সাথে নিতে চান, সুন্দর একটা জিনিস দেখাই, যেহেতু আপনি সুন্দর করে দেখান, আমিও দেখাই কাস্টমারকে।
ভাই সুন্দর জিনিস না দেখালে হয় বলেন?
এই যে হ্যাঁ, এই জন্য এই যে
এটা কেটলি, ওয়াও কি সুন্দর।
এই ফুল সেটটা আপনার 6টা কাপ 6টা পিস আর এই টিপটটা মাত্র 1600 টাকা দাম, 1600 টাকা মাত্র।
1600 টাকা। একটু ধরেন, একটু ধরেন, এটা তাকান। হ্যাঁ, 1600 টাকা দাম আসবে। আচ্ছা, এর মিল্ক পটও তো পাওয়া যাবে, এটা মিল্ক পটটাও তো ডিফারেন্ট।
হ্যাঁ, মিল পটও পাওয়া যাবে, সুগার পটও হয়, তবে এটা পাবেন, নিতে পারবেন।
আচ্ছা,
এই কাপগুলো আছে
এটা কত?
প্রতীকের, এটা হলো 1500 টাকা, 1500।
1500।
তারপরে শাইনপুকুরের এটা আছে 1300 টাকা, 6টা কাপ 6টা পিস 1300।
আচ্ছা,
তারপর আপনার এই যে গোল্ডেন, এই যে ভাইরাল যে জিনিস এটা,
এই যে আমাদের ভাইরাল, এই যে আমাদের ভাইরাল। আচ্ছা ভাই, এটার না মনে হয় দুইটা হয় না, একটা একটু রাউন্ড রাউন্ড হয় আর একটা এরকম প্লেন হয়, তাই না?
হ্যাঁ প্লেন হয়, দুই রকমের হয়, এটা দুই রকমের করছে।
দুই রকমের হয়। আচ্ছা, এটার প্রাইস কত
এটা হলো কাপ পিস হলো 1500 টাকা, 6টা কাপ 6টা পিস।
ভাই? লুজ হয় না এগুলা?
না, সেট নিতে হবে, 6টা কাপ 6টা পিস।
সেট হয়। আর ডিনার কত?
ডিনার বর্তমান তো 6000 করে দিচ্ছি, এখন তো ডিনার নাই, তো এই মুহূর্তে বলতে পারছি যদি মাল আসে তখন হয়তো আগের দাম হলো আগের দামে পাবেন, আর বাড়লে বাড়বে না, না এটা হলো
দাম বাড়তেও পারে, আবার কমতেও পারে। কমে তো কমে না, বাড়ে ছাড়া কমে না। আর যে জিনিসের চাহিদা থাকে ওই জিনিসের দাম সবসময় বাড়তে থাকে, না জানি কেন জানি।
বেশি থাকে।
এটা 1500 টাকা না ওই সেটটা?
তারপর 1500।
আচ্ছা
আর এই যে টি সেটটা আছে আপনার আকিজ কোম্পানি, এটা মার্বেল ওভেন মাইক্রোওভেনে ব্যবহার করতে পারবে, গরম করতে পারবে। এটার দাম মাত্র হলো আপনার 2000 টাকা।
আচ্ছা, এরপরে
এরপরে এই যে কাপটা প্রতীকের, এটা হলো 6টা কাপ 6টা পিস 1200 টাকা। তারপরে প্রতীকের এই একটা আছে শাইনপুকুরের, 6টা কাপ 6টা পিস হলো আপনার 1500 টাকা।
আচ্ছা
তারপর এই একটা কাপ পিস আছে, এটা প্রতীকের পুরো বিডি কাজ করা, এটা 6টার দাম হলো 1600 টাকা, 1600 টাকা।
1600।
তারপরে এটার ভিতরে আরেকটা কাপ পিস আছে, এই যে কাপটা 6টা 800 টাকা পড়বে। তারপর আপনার এই যে সাদা, অনেকে সাদা চান, এই সাদা কাপ পিস রেস্টুরেন্ট বাসা বাড়িতে, হ্যাঁ 6টার দাম হলো 1250 টাকা।
এগুলা তো রেস্টুরেন্টে গেলে আমরা এগুলো চা কফি খাই। হ্যাঁ, এগুলো যদি 12টা লাগে 24টা লাগে সেটাও দেওয়া যাবে।
তারপরে দেওয়া যাবে, এটাও আছে আপনার 1250 টাকা, 6টা কাপ 6টা পিস। তারপর আপনার এই যে কাপগুলো আছে,
ওয়াও,
6টা কাপ 6টা পিস 1100 টাকা,
6টা কাপ 6টা পিস 1100 টাকা।
1100 টাকা। জি। তারপরে আপনার আরেকটা কাপ আছে,
এইটা কি ভাইয়া পাওয়া যাবে?
হ্যাঁ আসে, ওটা নতুন আসছে। এই যে
ভাই নতুন জিনিস দেখাইতে হবে, নতুন জিনিস।
আপনি নতুন দেখালে তো আপনি নিজে নিয়ে যান, তা আমি বেচবো কি কাস্টমারের কাছে বলেন? আপনি যদি আপনার বাসাত নিয়ে যান, আমি তো দুই একটা সেট আনি কাস্টমারের জন্য, আর আপনি নিয়ে যাচ্ছেন, আমি কি করবো?
সেটাই আমি বলি, যখনই নতুন কিছু আসে তখনই ভাইরা বলি ভাইয়া এটা কিন্তু আমার জন্য রাখবে।
জি হ্যাঁ,
তখন ভাইয়া বলে কি আপু ভিডিও দিয়ে লাভ হইলো কি, কাস্টমার তো এসে পাবে না। তো আমার সবসময় নজর থাকে যে ইউনিক কি আছে, কারণ সবার বাসায় যা আছে আমার বাসায় যদি তা থাকে তাহলে তো হয় না।
হলো না।
একটু যেন গেস্ট এসে বলে যে আল্লাহ ভাবি এটা কোথা থেকে কিনছেন, তখন আমি বলি যে বাবুল ভাইয়ের দোকান থেকে কিনছি, জানো ওখানে ইউনিক সব জিনিস পাবেন।
ইনশাল্লাহ।
তো এই দেখেন এটা এত ইউনিক, এটা না দেখে অন্য জিনিস দেখালে হয় বলেন? আমরা না একটু আগে একটা সেট দেখালাম ভাই, ওইটা একটু দেখেন তো। যেমন ধরেন এই যে এই ডিশটা, যেমন ধরেন এই ডিশটাতে পোলাও বাড়লেন, এটাতে গোস্ত বাড়লেন, এটার মধ্যে চা বাড়লেন, আরো তো আর এটা ইয়ে আছে তো, এই যে ফিরনি, হ্যাঁ এই যে দেখছেন, দেখছেন, এই যে বলেন কে আপুর পছন্দ কেমন, আপনি বলেন যে কে আপুর পছন্দ ইউনিক কিনা, ভালো লাগবে না কেন ভাই?
এই যে জি জি। আচ্ছা, তারপর এই নেন, স্যুপ খাবেন না? এই যে স্যুপ, স্যুপের জন্য। হ্যাঁ,
এটা টি শার্টটা কত?
আর টি শার্টটা মাত্র হলো 2000 টাকা, 6টা কাপ 6টা পিস।
2000 টাকা। তো এটা কি ভাইয়া কেটলি হবে? এটার সাথে কেটলি হবে না, এটা খুবই প্রিমিয়াম
না, কেটলি এখনো আসে নাই, মাত্র নতুন। এবং অনলি এক সেট থেকে 2 সেট কাপ অর্ডার আছে।
আছে, 1 থেকে 2 সেট।
তারপর আকিজ কোম্পানির কিন্তু এটা, আকিজের
দেখেন কি সুন্দর চায়ের কাপ সেট। তো আপনারা কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন 2000 টাকা, ঠিক আছে?
আপনার 2000 টাকা। জি,
কারণ কি আমার মতো অনেক আপু আছে যারা দেখেই চলে আসবে, নিয়ে যাবে।
চলে আসবে, নিয়ে যাবে। আর এ হলুদটা আছে 1300 টাকা, 6টা কাপ 6টা পিস 1300।
এইটা দেখাচ্ছি, এটা 1300 টাকা। ভাইয়া এই মগগুলো একটু দেখাই, এগুলো সবাই কিন্তু ওভেনে চা কফি বানায় খায় এখন।
জি, এই যে কাপ, হ্যাঁ এগুলো 6টা, একটা যা লাগে নিতে পারবে।
এগুলো পুরো সেট আছে না, 4 পিসের সেট হয়, যা লাগে নিতে পারবেন। এগুলো 300 টাকা পিস।
300 টাকা পিস, 300 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এরপর আর কি আনকমন আছে? এটা একটু দেখা, এটা তো এটা তো হ্যাঁ
হ্যাঁ, এটা হলো কাপ পিস, ছোট কাপ। এই কাপটা হলো আপনার 6টা 800 টাকা, 800 টাকা পড়বে।
6টা 800 টাকা।
তারপরে বোনচানা এটা আছে,
এটা দেখাচ্ছি
হ্যাঁ এই কাপটা নিতে পারবেন আপনার 2200 টাকা পড়বে, 6টা কাপ 6টা পিস পড়বে 2200 টাকা।
2200 টাকা পড়বে, 6টা কাপ 6টা পিস। হ্যাঁ দুই একটা কেটলি দেখাই না আমরা। ও ওয়াও, চায়ের কাপই তো শেষ হচ্ছে না।
দেখাচ্ছি, আছে কেটলিও আছে। এগুলো কিন্তু মন্নুর বোন চায়না, মন্নুর বোন চায়না।
হ্যাঁ এটা গেট আপটা দেখলেই বুঝতে পারছি।
এটা হলো
অনেকে কিন্তু প্রতারিত করে, পোর্সেলিনকেই কিন্তু বোন চায়না বলে দিয়ে দেয়।
এই যে আপনার পোর্সেলিনকে বোন চায়না বলে, আর বোন চায়না আপনি লেখা থাকবে, এই যে দেখেন, এই যে লেখা আছে বোন চায়না, এই যে দেখেন লেখা আছে বোন চায়না, এই যে লেখা আছে বোন চায়না।
এটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড না ভাইয়া, একদম মিষ্টি মিষ্টি চা, মানে চা খাইতে পারবে সব, ফিরনি হালুম দিতে পারবো।
হ্যাঁ জি। আর এই পোর্সেলিনের বোন চায়না বলে, কিন্তু আপনার কালার ডিফারেন্স,
কালার ডিফারেন্স, ম্যাটেরিয়ালও ডিফারেন্স, এটা বানানোর জিনিস আলাদা, ওটা বানানোর জিনিস আলাদা, ফিনিশিং আলাদা।
ম্যাটেরিয়াল ডিফারেন্স, কালারও ডিফারেন্স, কিন্তু আপনার বোন চায়নার কোয়ালিটি ভিন্ন। যেমন বিভিন্ন জায়গায় আপনার ডিনার বিক্রি করতেছে, ডিনার বিক্রি হচ্ছে 52 পিস, 36 পিস, 105 পিস, 150, 200 পিস করে। ওই যে বোন চায়না বলে বিক্রি করতেছে, আসলে পোর্সেলিন। তো দয়া করে আপনি অবশ্যই জানা নিবেন, দেখে নেবেন।
তো আমরা আচ্ছা আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিই। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। দামটা একটু বলে দিই, ওটা কত, এটা কত?
হ্যাঁ, এগুলো হলো 2200 টাকা করে এখন, 6 কাপ 6 পিস, 2200 টাকা করে।
6 কাপ 6টা পিস 2200 টাকা, কেটলি ছাড়া।
জি, কেটলি ছাড়া।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা 11 নম্বর গলি 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, বাবুল ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।